আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো nizoder 2% শ্যাম্পু। এই nizoder 2% শ্যাম্পুটি সাধারণত ফাঙ্গাস দ্বারা সৃষ্ট সেবোরিক ডার্মাটাইটিস ধরনের চর্মরোগ থেকে মুক্তি দিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এই ধরনের চর্মরোগের ক্ষেত্রে মাথার ত্বকে সবথেকে বেশি ক্ষতির প্রভাব পড়ে, যেমন মাথায় প্রচণ্ড খুশকি, প্রচণ্ড চুলকানি বা আক্রান্ত স্থানে লালচে ভাব সহ ত্বক খসখসে হয়ে যায়, যার ফলে চুল পড়া সমস্যা থেকে শুরু করে মাথায় ঘা হওয়ারও আশঙ্কা থাকে। এজন্য এই ধরনের ফাঙ্গাস বা এই ধরনের চর্মরোগকে অবহেলা না করে দ্রুত ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে এই nizoder 2% শ্যাম্পু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই nizoder শ্যাম্পুটি কারা ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, এছাড়া এই শ্যাম্পুটি কোন কোম্পানি উৎপাদন করে থাকে, শ্যাম্পুটির বর্তমান বাজার মূল্য ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Hello viewers, welcome to my another video. তো ভিউয়ার্স, এই nizoder শ্যাম্পুটি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই 120 ml শ্যাম্পুর বর্তমান বাজার মূল্য 300 টাকা। তো ভিউয়ার্স, খুশকি এটি একটি কমন প্রবলেম যেটা ছোট বড় সকলেরই হয়ে থাকে। আর এই খুশকির প্রভাব সবথেকে বেশি দেখা দেয় শীতকালে। এতে করে মাথার ত্বকের চামড়া শুষ্ক হয়ে যায় এবং চামড়া উঠে যায়, যার ফলে অস্বাভাবিকভাবে মাথা থেকে চুল পড়তে থাকে। আর এই সকল সমস্যার সমাধানের জন্যই এই nizoder 2% শ্যাম্পুটি কার্যকারিতা ভূমিকা পালন করে থাকে। এই nizoder শ্যাম্পুর প্রতি মিলি শ্যাম্পুতে রয়েছে ketoconazole 2%, যা ত্বকের খুশকি দূর করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, চলুন এখন এই শ্যাম্পুটি ব্যবহারের নিয়ম জেনে নেব। তবে তার আগে আপনাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিউয়ার্স, এই nizoder শ্যাম্পুটি সপ্তাহে 3 থেকে 4 দিন গোসলের সময় মাথায় পরিমাণ মতো ব্যবহার করতে হবে। এখানে পরিমাণ মতো বলতে মাথার চুল অনুযায়ী সম্পূর্ণ মাথায় যেন ভালোভাবে ফেনা ওঠে এমন পরিমাণ শ্যাম্পু মাথায় দিয়ে ভালোভাবে ফেনা ওঠাতে হবে। অতঃপর মাথা ফেনাকৃত অবস্থায় 5 মিনিট রেখে দিয়ে সম্পূর্ণ মাথা ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে যেন শ্যাম্পুটি চোখের বা মুখের সংস্পর্শে না লাগে।
ভিউয়ার্স, ছোট বাচ্চা ও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই শ্যাম্পুটি ব্যবহারের নিরাপত্তা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এজন্য এই শ্যাম্পুটি গর্ভবতী মহিলা এবং বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহারের জন্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। ভিউয়ার্স, এই ছিল nizoder 2% শ্যাম্পুটি নিয়ে আজকের বিস্তারিত। আশা করছি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। পরিশেষে আপনাদেরকে আবার অনুরোধ করছি যে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।